আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনার যে যেখান থেকে খাতনা হসপিটাল চ্যানেল ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। খাতনার বিষয়ে যে কোনো সমস্যার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মানিকতলা, যশোর মানিকতলা প্রবাসী ছেলে 2 বছরের হাফেজ, তাকে আমরা সুন্দর করে যত্ন সহকারে তাকে খাতনা দেব। তাহলে চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি এবং ভিডিওটি দেখে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। Please please please. ব্যথা মুক্ত, সেলাইবিহীন, অজ্ঞান মুক্ত মুসলমানই আমরা দিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে 01920196991। আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং যোগাযোগ করলে আমাদেরকে পাবেন। আমাদের হসপিটাল হচ্ছে রায়পাড়া তুলুতলার মোড়ে অবস্থিত। আমরা ভিআইপি ভাবে বাসা বাড়িতে অধিকাংশ মুসলমানই দিয়ে থাকি। তাহলে চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপরে বসো, উপরে আসো, উপরে বসো। নাম কি তোমার? হ্যাঁ, এই পাশে বসেন, পাশে বসেন,
সমস্যা।
পাশে বসেন সবাই।
ওই পাশে বসো।
আপনার কি হয়?
আমার ভাইপো।
ও, কি কাজ করেন আপনি?
আমি একটা কোম্পানিতে আছি।
কিসে, কি কোম্পানিতে?
এটা হচ্ছে বায়ার ক্রপস ওষুধ কোম্পানি।
ওষুধ কোম্পানি। মার্কেটিং না এমনি অফিসিয়াল?
না, এমনি অফিস।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি হয় ও?
হ্যাঁ, আমার কুটুম আর কি।
কুটুম? তা কুটুমই আপনি, আপনার কাছে দেয়া লাগবে নাকি? আপনার দেয়া লাগবে কুটুমের সাথে?
আমার নাতি।
নাতি? ও আচ্ছা আচ্ছা।
আপনার বাসা?
আমার বাসা রায়পাড়া তুলুতলার মোড়ে, যশোর রায়পাড়া তুলুতলার মোড়ে আমার বাসা। হ্যাঁ হ্যাঁ, রেল স্টেশন আছে না, ওখানে বাসা। তুমি কোন ক্লাসে পড়ো? নার্সারিতে। সূরা ফাতিহা পড়তে পারো? হ্যাঁ, লাইটটা একটু জ্বালিয়ে দাও।
সূরা ফাতিহা মানে আলহামদুলিল্লাহ।
পানি লাগবে নাকি গামলা? না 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 না,
ওই গামলায় থাক, আর টিস্যু পেপার দাও, একটা গামছা দাও।
ওই ওই
আসসালামু আলাইকুম দর্শক, একটা ভিডিওটা আমাদের ধরেন। আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে খাতনা হসপিটাল চ্যানেলের ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। দর্শক, ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত আমরা খাতনা দিয়ে থাকি। খাতনা হসপিটাল হচ্ছে যশোর রায়পাড়া তুলুতলার মোড়ে অবস্থিত। হিন্দু থেকে মুসলিম হয়েছেন, অনেক মোটা বাচ্চা হসপিটাল ফেরত দিয়েছে। যে কোনো সমস্যার জন্য মুসলমানের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিআইপি ভাবে আপনার বাসা বাড়িতে করাইতে পারেন মাত্র 4000 টাকায়। আমরা বাসা বাড়িতে আপনার সুন্দরভাবে কাজ করে দিয়ে আসতে পারবো। তো টেনশন পেরেশানি মুক্ত মুসলমানি আমরা দিয়ে থাকি, সম্পূর্ণ ব্যথা মুক্ত, অজ্ঞান মুক্ত, সেলাইবিহীন মুসলমানি আমরা দিয়ে থাকি। আমরা হাফেজকে মুসলমানি দিচ্ছি যশোর মানিক তলায় ২ পাড়ার হাফেজ, তাকে আমরা মুসলমানি দেবো। সেই সালামতে তাদের বাসায় গিয়েছিলাম এবং তাদের বাসায় আমরা সুন্দরভাবে খাতনা দেব। তো প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। আপনার যা মনে হয় সেইভাবে আপনি কমেন্ট করবেন। সেই জন্য সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে, নতুন কোনো ভিডিও। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন। তবে একটা কথা বলে যাই, অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।